মাত্র পঁচাশি হাজার, পঁচাশি হাজারে আট লিটার দুধের বাঘাবাড়ি মিল মিল্কভিটারের জার্সি।
শুধু পঁচাশি হাজার। ভাই আজকে তো আমাদের হারো পাড়া চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে ভাই,
আরও বাড়ালো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এরকম দামে এরকম জার্সি গরু কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না ভাই।
শুধু পঁচাশি হাজারে আট লিটার দুধের গাভী পাচ্ছে। দর্শক, আজ একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছি রকিব dairy farm এ রকিব ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রকিব ভাই কেমন আছেন?
আছি ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
আচ্ছা, সচরাচর কিন্তু আপনাদের খামারে সেরকম আসা হয় না রকিব ভাই।
জি ভাই,
আচ্ছা, আজকে সুযোগ পাইলাম আপনার খামারে আসছি, বেশ কিছু গরু দেখাবো আমরা।
জি ভাই,
আচ্ছা, অনেকেই চেনে আপনাকে অনলাইনে, খুব পুরাতন ব্যবসায়িক।
জি ভাই, করতেছি অনেক দিন হলো।
যারা আচ্ছা যারা নতুন দর্শক পরিচয় দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে।
আচ্ছা
আমার খামারের নাম রকিব dairy farm, আমার নাম মোহাম্মদ রকিব হোসেন।
আচ্ছা, দেখাবেন আজ কিরকম কিরকম কোয়ালিটি গরু থাকবে।
এ গরু তো আছে ভাই বিক্রি করার মতো আট নয়টা, আজকে বেশি না, পাঁচের থেকে ছয়টা গরু দেখাবো।
আচ্ছা, জি
একটা আছে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, আর দুইটা আছে হলো আপনার একটু সময় বেশি প্রেগনেন্ট, এক মাস করে সময় আছে, আর দুইটা দেখাবো রেডি প্রেগনেন্ট।
জি, আচ্ছা,
কোনো দর্শক ভাই যদি আপনার দেখা যাচ্ছে প্রেগনেন্ট গরু অনেকেই নিতে ভয় পায় যে আমি বাচ্চাটা ডেলিভারি করব কিভাবে, আমি তো কোনো সময় গরু পালি নেই, আমি গরু ডেলিভারি করব কিভাবে, কিভাবে কি করব।
জি অবশ্যই, জি।
তাদের জন্য কোনো দর্শক ভাই যদি চায় প্রেগনেন্ট গরু কিনে আমার কাছে গাভীটা রেখে বাচ্চাটা ডেলিভারি করে নিতে পারবে।
সে সেক্ষেত্রে কি ভাই ধরুন দশ দিন পরে বাচ্চা দেয়, সেক্ষেত্রে দশ দিনের খরচ কি আপনাকে দিতে হবে?
জি, কিচ্ছু দেওয়া লাগবে না ভাই। এতটুকু সুযোগ সুবিধাই যদি দর্শক ভাই ঘরে না দিবে পারি তাহলে আর এতদিন ব্যবসায় লাভ কি ভাই?
গাভীর যদি দুই লক্ষ টাকা দাম হয় সেক্ষেত্রে বায়না করতে হবে কিরকম টাকা?
ভাই না না ভাই, যে গরুর যা দাম আসে গরুর ফিফটি পার্সেন্ট বা ফুল টাকা দিয়ে দিবি, বাচ্চা আমি ডেলিভারি করে দেবো।
বাচ্চা রিস্ক কি আপনি নেবেন?
আমার কাছে যতক্ষণ ডাকবি সব সময় রিক্স আমার, ততক্ষণ পর্যন্ত।
আচ্ছা, দেখাবেন দেখাবেন কয় পিস?
আজকে গরু পাঁচ থেকে ছয়টা গরু দেখাবো।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি থাকবে আজকে?
আমার খামারে আইসে দেহে শুনে যাচাই বাছাই করে লিবের পারবি, প্রয়োজন পড়লে আমার খামারে দুই চার দিন থাকতে পারবি, থাইকেও যাচাই বাছাই করে লিবের পারবি। বার জরায়ু গ্যারান্টি দিয়ে দেবো। কারোর যদি মনে করেন যে ওই ডেলিভারি করা ঝামেলা হয়, ডেলিভারি সুযোগ করে দেবো, কোনো অসুবিধা নেই।
অফার থাকবে কি কি রকিব ভাই?
অফার সেটা চলেন গরু দেখাই আর বলি।
কথা বাড়াবো না রকিব ভাই, কালেকশন দেখাই।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা মাঝারি সাইজের বিস্কিট কালারের একটা গাভী, খুব সুন্দর একটা গাভী। রকিব ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি গরু।
বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি।
জি
আপনারা কিন্তু সে অনলাইন শুরু থেকে অনলাইন কাঁপিয়ে আসতেছেন, একদমই সস্তায় সাশ্রয় মূল্যে ভাই গরু বিক্রি করেন আপনারা।
জি ভাই,
আচ্ছা, আজকেও আসছি ভাই, দেখাচ্ছি এক নম্বরে একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি।
দাঁত বয়স কেমন হবে এই গাভীটার?
এই গরুটার বয়স ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল, আপনার এক মাস হলো বাচ্চা মারা গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিচ্ছে, বাচ্চা কাটা বয়স এক মাস।
জি ভাই,
সঙ্গে কি বাচ্চা ছিল ভাই?
বাচ্চা কি বাচ্চা ছিল জানা নাই ভাই, আমার বাচ্চা ছাড়াই সংগ্রহ করা।
বাচ্চা ছাড়াই সংগ্রহ করা। আপনি তো চাইলে বাচ্চা একটা লাগায় আবার বিক্রি করতে পারতেন।
জি ভাই, ওইসব জয় ঝামেলার ব্যবসা ভাই আমরা হই না, দুই নম্বর সিটারি বাটপারি ব্যবসা আমরা হরি না ভাই।
জি, আপনি যে অবস্থায় নিয়ে আসছেন দর্শকদের সেই অবস্থায় দেখাবেন।
জি ভাই, এখন গরু খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল, দুধে আছে ভালো, দাঁতে ছয়টা ভাই।
দাঁতে আছে চারটা। জি, দাঁতে ছয়টা।
এইগুলা দর্শক ভাই এসে দেখবে যে গরু ঠিক আছে কিনা, দুধে ঠিক আছে কিনা, আইসে দেখে শুনে নিয়ে যাবি ভাই।
জি আচ্ছা, তো পাবনা জেলায় তো ভাই কোনো খামারই ছয় দাঁত কিংবা আট দাঁতের কথা বলে না, আপনি কিন্তু সরাসরি বলে দিলেন ভাই।
জি ভাই, গরুটা ছয় দাঁত বয়স।
সব খামারই শুধু বলে দুই দাঁত আর চার দাঁত ভাই, এত গরু কই থেকে আসে আমরাও বুঝি না ভাই।
জি ভাই, জি ভাই,
সেক্ষেত্রে দুধের গ্যারান্টি কেমন থাকবে এই গাভীটায়?
এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয়, দুই বেলা আটের থেকে নয় লিটার করে দুধ দহন করতেছি, দুই বেলা একবারে জিনেন আট লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
জি, দুই বেলা জেনুইন আট লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনাদেরকে নিতে পারবে।
জি ভাই,
রকিব ভাই, যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, কিস্তি টাকা দিলে অল্প টাকায় গরু কিনতে চায়, তারা কি আপনি গরু নিয়ে পারফেক্ট হতে পারবে, লাভবান হতে পারবে?
জি ভাই, অবশ্যই পারবে ভাই।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
আমার ভাই চাওয়া না, আমার প্রত্যেকটা গরু ফিক্সড রেট করা, যদি কোনো দর্শক ভাই নেয় একটাই দাম পড়বে ভাই, মাত্র পঁচাশি হাজার।
শুধু পঁচাশি হাজার।
পঁচাশি হাজারে আট লিটার দুধের বাঘাবাড়ি মিল মিল্কভিটারের জার্সি।
ভাই আজকে তো আমাদের হারো পাড়া চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে ভাই,
আরও বাড়ালো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এরকম দামে এরকম জার্সি গরু কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না ভাই।
শুধু পঁচাশি হাজারে আট লিটার দুধের গাভী পাচ্ছে, তাও জার্সি।
জি ভাই, জি
এক নাম্বার ভিডিওর সাইড করতেন, দুই নাম্বার দেখাই।
জি ভাই, চলেন দেখাই।
ভিডিওর দুই নাম্বারে রকিব ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটা বড় বড় শিং আছে ভাই, খুব বড় সড় একটা বড়ি গাভী। এটা কি জাত মানের ভাই?
এটা মহিষ অস্ট্রেলিয়া জাতের গাভী।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি ভাই,
আচ্ছা, মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী কিছু বৈশিষ্ট্য থাকে, সেগুলো এক এক করে দর্শককে দেখাই দিবেন ভাই।
মহিষ অস্ট্রেলিয়ান গাতের যা গাভীর হইলো মানে বর্ণনা হইলো যে ভাই ও গরু তাজা হয়, বড় হয়, মোটা সুটা হয়, জি, গায়ে কাবু হয় না।
জি, মোটা হয়, একদম হাতির মতো হুষ্টপুষ্ট হয়ে থাকে আর কি।
জি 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 ভাই, মহিষের মতো হয়।
আচ্ছা, পাটগুলো কিন্তু মহিষের মতো হয়ে থাকে।
জি
আচ্ছা, মাজাটাও কিন্তু চওড়া মাজা আছে ভাই।
একেবারে ভাই, এই গরুটা আপনি সাড়ে আট মাস প্রেগনেন্ট, এখনো বাচ্চা দিতে ফুল এক মাস সময় আছে।
জি জি
এই যে দুধের রগের ব্যান পাইপগুলো দেখেন, এই যে উলানের চামচুচা দেখেন, এই গরুটা আপনার প্রথম বিয়া নেই পনেরো লিটার দুধ দহন করছে ভাই।
জি, প্রথম বিয়ানে পনেরো লিটার, মাশাল্লাহ।
জি ভাই,
এবার দ্বিতীয় বিয়ানে যত ইনশাল্লাহ আরো দুধ বাড়বে ভাই।
আশা করতেছি সর্বনিম্ন ষোলো থেকে সতেরো লিটার দুধ হবে।
জি
কোনো দর্শক ভাই যদি নেয়, আমার এলাকার গরু, আমার জানাশোনা গরু ভাই, সারা বাংলাদেশ ষোলো লিটার গরুর দুধ এই অবস্থায় গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে।
জি
আর গরুর যে চামচুচা, যে উলানের চামড়া, পিছনের চামড়া, ওর যে মাজার যে র্যাকটা, এটা দেখলে দর্শক ভাইরা এমনিতেই বুঝতে পারবে আসলে কি জিনিস এটা।
জি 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 জি। আর আপনি কিন্তু ভাই প্রত্যেকটা গাভী লাইট সাইড দেখাই দিবেন, যেরকম এই গাভীটা দেখাচ্ছেন ভাই, যেখানে সেখানে হাত দিচ্ছেন,
ভাই আমার যে গরু দেখাবো আজকে পাঁচটা ছয়টা গরু দেখাবো, পাঁচটা গরুই একবার উলান পালান সব কিছু লাইরে সাইরে দেখা দেবো ভাই।
মানে এত ঠান্ডা আছে কিনা শান্ত।
আমি যে গরু উলানে হাত দিবের দেয় না, ও গরুই আমি কিনি না ভাই।
আচ্ছা, আগে যাচাই করে নিয়ে আসেন।
আমি সর্বোচ্চভাবে যাচাই বাছাই করে দেখে শুনে নিয়ে আসি ভাই।
আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন ভাই?
আমার দাম চাওয়া নাই ভাই, আমার ফিক্সড রেট।
ফিক্স দাম।
কোনো দর্শক ভাই নেয় কোনো দামাদামি চলবে না। এখনকার দাম এখনকার দাম একবারে ফিক্সড রেট, বাটার রেট এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশে এই গরু দিবেন?
কিন্তু এগুলো রেডি হলে কিন্তু সর্বনিম্ন আপনি সত্তর পঁচাত্তর লাগবে। তো আপনার দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে এসে কবেন যে ভাই আপনি ভিডিও রেট দিছিলেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার আমাকে দেন, তখন কিন্তু ভাই দিবে পারবো লাই।
হ্যাঁ, সম্ভব না।
জি ভাই,
আর এইসব গাভী যত দিন যাবে তত উলান পার র্যাক আসবে, তত দাম বাড়বে।
দিন যাবে দাম বাড়বে, দিন যাবে দাম বাড়বে।
আচ্ছা, এটা ছিল ভিডিওর দুই নাম্বার। রকিব ভাই সাইড করেন, তিন নাম্বার দেখাই।
জি ভাই চলেন দেখাই।
ভিডিওর তিন নাম্বারে রকিব ভাই আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা, মাশাআল্লাহ। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ভাই এটাও অস্ট্রেলিয়া জাতের গরু।
অস্ট্রেলিয়ান জাতের গাভী। ভাই মসি অস্ট্রেলিয়ান এবং অস্ট্রেলিয়ান গাভী বডিটাও বড়, ডবল বডির একটা গাভী ভাই।
জি ভাই, এগুলা বডিতে আপনার মনে করেন যে বড় সড়ো হয়, গায়ে মাংসতে ভরপুর হয়, ঠিক আছে ভাই।
জি জি ভাই,
এইগুলো মানে হিষ্টপুষ্ট স্বাস্থ্যওয়ালা গরু থাকে ভাই।
হুষ্ট পুষ্ট হয়ে থাকে।
জি ভাই,
রকিব ভাই তিন নাম্বারে গাভী দাঁতে কয়টা আছে?
এই গরুটার বয়স চার দাঁত ভাই।
চার দাঁতের গাভী।
জি ভাই, এটা ফার্স্ট একটা বাচ্চা দিছে, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
কত নাম্বার বাচ্চা দিবে? আর আপনি তো বলছেন সব কটা গাভী গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা।
আমার একবারে প্রত্যেকটা গরু ভাই গারস্থ বাড়ির থেকে যায় ঘুরে ঘুরে দেখে শুনে কালেকশন করা ভাই।
আচ্ছা, এটা প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল আপনাকে জানা আছে?
এ গরুটারও চোদ্দ পনেরো লিটার দুধ দহন করছে ভাই প্রথম বিয়া নেই।
চোদ্দ থেকে পনেরো।
জি ভাই,
এবার আশা করা যাচ্ছে অবশ্যই দুই তিন লিটার দুধ বাড়বে যত দ্বিতীয় রাউন্ড ভাই
জি ভাই, একটা গরু প্রথম বিয়ানের চেয়ে দ্বিতীয় বিয়ানে গেলি এমনি নাও বাড়লে দুই তিন লিটার দুধ বাড়ে ভাই।
দুধ অনায়াসে বাড়বে,
তাহলে প্রথম বিয়ানে চোদ্দ পনেরো পালে এ বিয়ানে ষোলো সতেরো হবে। কোনো দর্শক ভাই যদি নেয় সতেরো মতেরো বাদ সারা বাংলাদেশ ষোলো লিটার দুধের গ্যারান্টি ভাই।
অনায়াসে গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি ভাই,
এমনিতেও ভাই উলান পালান কিন্তু নামানো শুরু করে,
আর বাট জারু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই, কোনো অসুবিধে নাই।
বাট জরায়ু তার খামার পর্যন্ত গ্যারান্টি থাকবে।
জি ভাই, একেবারে ভাই এদের দেন কি বলা বলে
চামচুয়াগুলোতে একদম পাতলা, আর উলান তো কিছুই এখন আসে নাই রকিব ভাই।
না। এ গরুটা বাচ্চা দিতে এখনো পঁচিশ দিন সময় আছে ভাই, এক সামান্য একটু রস আসছে।
আর যত দিন যাবে তত কিন্তু উলান পালান র্যাক এবং গেট আপ চলে আসবে।
জি ভাই, গাই গরুর ভাই উলান না থাকলে ও গরুর কোনো দাম নাই।
ভিডিওর
এ গরুর দিন যাবে ভালো লাগবে, দিন যাবে ভালো লাগবে।
অবশ্যই ভিডিওর ছিল তিন নাম্বার গাভি, দাম চাচ্ছিলেন কেমন?
জি ভাই, এটা আমার দাম চাওয়া না ভাই, আমার প্রত্যেকটা গরুই ফিক্সড। এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি ভাই,
রকিব ভাই একটু কমানো যায় না
আসলে ভাই কম করার তো জায়গা নাই, আমি একবারে ফিক্সড বলে দিছি দাদা ভাই।
ভাই? আমি একটা কথা বলে দিই, অনেকদিন পর আপনার খামারে আসছে, আপনি সই করে দেন ভাই, পাঁচটা হাজার টাকা কমায় দেন।
জি ভাই বলেন।
একদম গরিব মানুষ যারা তারাই গোটা নিবে ভাই।
দেওয়া যায় না, তারপর আপনি বলছেন যান দিয়ে দিলাম ভাই।
পাঁচটা হাজার দিচ্ছেন তো মাশাআল্লাহ, আমিও খুশি, আমার দর্শকরাও খুশি।
জি ভাই, জি ভাই,
একদম এক লক্ষ ষাট হাজারে এই গোটা সংগ্রহ করতে পারবে, গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার দুধ গ্যারান্টি।
এক লক্ষ ষাটে ষোলো লিটার দুধ খামারে এসে দেখে নিতে পারবে।
জি ভাই, জি ভাই, ঠিক আছে ভাই।
রকিব ভাই ভিডিওর তিন নাম্বার সাইড কোথায়, চার নাম্বার দেখাই।
জি ভাই,
রকিব ভাই ভিডিও চার নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, ডাবল বডি গাভী। রকিব ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টেইন ফিজিয়ান, হালকা একটু জার্সি মিক্সড আছে ভাই, ওই লালচে লালচে একটা ভাব আছে তো, এর থেকে মনে হয় যে কিছু জার্সি মিক্সড আছে মাথা টাতার কাছ দিয়ে মনে হয়।
জি, আর আপনি কি সবগুলো ভাই গ্রামগঞ্জ থেকে গাভীগুলো সংগ্রহ করা এগুলো?
জি ভাই,
আচ্ছা, কালারটাও কিন্তু চমৎকার একটা কালার আছে, বিশেষ করে এই যে উলানটা নামানো শুরু করছে ভাই, বকনা গাভী মনে হচ্ছে আমার।
জি ভাই, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, বকনা গাবি ভাই।
দাঁতে কয়? দুই দাঁত প্রথম বাচ্চা দিবে মাশাআল্লাহ।
জি ভাই,
সব তো ভাই বকনা, এসব নিলে তো ভবিষ্যৎ আছে ভাই প্রত্যেকটা খামারে।
অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, আপনাদের ব্যবসার অভিজ্ঞতা আছে এবং গাভী দেখলে বুঝতে পারেন কোন গাভীটা কীরকম, কোন গাভীতে কতটুকু দুধ দিবে। তবে
আসলে ভাই প্রথম গরু আমি দুধের কোনো গ্যারান্টি দেব না, এসব গরুতে আমি আশা করতেছি দুই বেলা যত কমই হোক চোদ্দ পনেরো দুধ থাকবে। কোনো দর্শক ভাই নিলে তার মতো নিজের মতো আইডিয়া করে নিবে।
আচ্ছা
আর যেগুলো আমার মানে এলাকার থেকে দহন করা, আমার দেখাশোনা জানা গরু, ওইগুলা কিন্তু ভাই আমি গ্যারান্টি দিয়ে দিছি।
জি অবশ্যই দিয়ে দিচ্ছেন।
জি ভাই,
সেক্ষেত্রে তারপর একটা আইডিয়া দিতেন যে রকিব রকিব ভাই, তো দর্শকরা কিন্তু বুঝতে পারতো এই গরুটা এরকম দুধ আসবে।
এই গরুটা যত কমই থাক প্রথম বিয়ে নিয়ে চোদ্দ পনেরো লিটার দুধ মারবি ভাই।
মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। দর্শকরা যদি নেয় আইডিয়া করে আপনার থেকে নিবে, যত কিন্তু আপনি আইডিয়া করে বলছেন
জি ভাই, ওর বাঘতলা উলানের চামড়া টামড়া যেভাবে লাড়িয়ে সারিয়ে দেয়ছি ভাই, একটা দর্শক দেখলেই বুঝতে পারবি এর মধ্যে কি আছে আর নাই।
অবশ্যই। আর এইসব গাভী কিন্তু ভাই বকনা গাভী যত দিন যাবে তত কিন্তু উলান পানে বৃদ্ধি পাবে আর তত কিন্তু দাম বাড়বে।
জি ভাই, জি অবশ্যই ভাই।
এখন যদি না নেয় এক সপ্তাহ পরে আসলে কিন্তু এই গরু প্রত্যেকটা গরুতে দশ থেকে পনেরো হাজার বিশ হাজার করে দাম বাড়তি পাবে।
হ্যাঁ হ্যাঁ, দাম বেড়ে যাবে। জি ভাই,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছিলেন কেমন?
আমার দাম চাওয়া না ভাই, আমার প্রত্যেকটা গরুই ফিক্সড রেট।
হ্যাঁ
এই গরুটার আমি দাম রাখছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড রেট, এক টাকাও কম হবে না ভাই।
ভাই, আপনি কিন্তু অবশ্যই তিন নাম্বার গরুতে পাঁচ হাজার কমাই দিচ্ছেন, তো এইটাতে কিন্তু কমাইতে হবে ভাই, একদম ফিক্সড ভাই।
জি ভাই, না এটাই কোনো কম করা যাবে না ভাই, এক লাখ পঞ্চান্ন হাজার একবারে ফিক্সড রেট ভাই।
ভাই একদম ফিক্সড ভাই, তাহলে তো দুই হাজার বাড়তি বলতে পারতেন।
লাস্টে একটা অফার দিয়ে দেবো, অসুবিধা নাই ভাই, কিন্তু সিঙ্গেল নিলে কোনো কম নাই ভাই।
হুম, আচ্ছা, তাহলে কি এরকম হবেন না?
না ভাই, কম হবে না ভাই।
একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি ভাই,
আসলে কিন্তু পাবনা জেলায় এক লক্ষ পঞ্চান্ন হাজারে পনেরোটা দুধের গাড়ি পাওয়াই যাবে না ভাই, প্রথম বিয়ান।
তাও আবার দুই দাঁত প্রথম বিয়ানের।
তারপর দর্শকরা এসে দেখে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে ভাই।
রকিব ভাই ভিডিও চার নাম্বার, সাইড করতেন পাঁচ নাম্বার দেখাই।
জি ভাই, চলেন দেখেন।
ভিডিওর সর্বশেষ রকিব ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের গাভী, ডাবল বডির। রকিব ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টেইন ফিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
আজকে তো ভাই সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান দেখাইলাম ভাই, শুধু
না দুইটা হলস্টেইন ফিজিয়ান দেখাইছি, দুইটা অস্ট্রেলিয়া দেখাইছি, একটা জার্সি দেখাইছি ভাই।
জার্সি দেখাইছি। এক কথায় ভ্যারাইটিস কালেকশন আছে।
ভ্যারাইটিস কালেকশন, জাল আপনার একটু সময় বেশি আলা গাব লাগবি তাও আছে, রেডি লাগবি তাও আছে, বাছুর ছাড়া রানিং দুধের গরু লাগবি তাও আছে,
হুম, বাচ্চা সহ গরু আছে আপনার কাছে,
বাচ্চা সহ গরু আছে, ওরা সরাসরি দর্শক বারে কল দিয়ে দিয়ে শুনে লিবের পারবি।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
আজকে দুধের গরুগুলো দেখাবো না ভাই।
আচ্ছা রকিব ভাই, এর দাঁতে কয়টা আছে?
এটা দুই দাঁত ছিল, আরো দুইটা দাঁত পড়ছে, চার দাঁত হচ্ছে ভাই, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
একদম লিগেল চার দাঁত।
জি ভাই,
আপনি কিন্তু বলার আগে আমি কিন্তু দাঁত ধরে দেখছি রকিব ভাই, দাঁত কিন্তু ঠিক আছে গরুটার।
অবশ্যই ভাই, একেবারে যদি কেউ যদি এসে কয় যে ভাই এই গরু চার দাঁত লয় এক দাঁত বেশি আছে, তা গরুই মাংনা দিয়ে দেবো ভাই,
আচ্ছা, কেউ প্রমাণ করতে পারলে, এক দাঁত প্রমাণ করতে পারলে গরু ফ্রি থাকবে।
একবারে ফ্রি।
ভাই আর প্রমাণ করে লাভ নেই, আমি তো দেখে নিছি ভাই যে গরুটা লিগেল আছে।
জি ভাই, চার দাঁতের এক দাঁতলি গরু বেশি ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা সময় কেমন আছে রকিব ভাই?
এই গাভীটা এখনো বাচ্চা দিতে পনেরো থেকে ষোলো দিন টাইম আইছে ভাই।
পনেরো থেকে ষোলো দিন।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট খাবার দাবারে ভালো ভাই।
একদম সুস্থ সবল হবে তো? আচ্ছা, একদম খামার উপযোগী এই গরুগুলো।
জি ভাই,
যারা মধ্যবিত্ত ফ্যামিলি, নিম্ন আয়ের লোক আছে, কিস্তির টাকা তুলে গরু কিনবে, তাদের জন্য আজকের ভিডিওটা পারফেক্ট হবে।
একেবারে ভাই।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
এ দাম চাওয়া না, ফিক্সড ভাই, এমনভাবে বলে দেবো দর্শক বাইরে দেখবে আর নেওয়ার জন্য কারাকারি লাগাবে। একই এ গরুটা যত কমে কে বিয়ানে চোদ্দ পনেরোটা দুধ মারবি ভাই।
হ্যাঁ বলেন।
দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
পনেরো লিটার।
এখনো টাইম আছে পনেরো থেকে ষোলো দিন।
রকিব ভাই, একটা রেডি বকনা কিনতে লাগে এক লক্ষ ষাট থেকে সত্তর হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ দশ বিশ হাজার টাকা গা বহন পাওয়া যায় ভাই।
তাহলে আপনি এক লক্ষ পঁয়তাল্লিশে গরু দিবেন তো, নাকি রহস্য করছেন দর্শকের সাথে?
অবশ্যই দেবো ভাই। এই দেন এক লাখ পঁয়তাল্লিশের একটা গরু, নিজে একটা গাভী, পেটে একটা বাছুর আছে, বাচ্চাটা বাইরে হওয়ার পরে দুধ পাবে, একের ভিতর কত কিছু পাচ্ছে
জি জি। আচ্ছা, এক কথায় একদম এইগুলো বকনা, এগুলো দিয়ে এক কথায় পাঁচ সাত দশ বছর কামাই খাইতে পারবে এগুলো দিয়ে।
একেবারে ভাই।
আচ্ছা, দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ফিক্সড রেট, দর্শকরা আসলে সামান্য কিছু কম বেশ করার সুযোগ আছে,
করা যাবে, মানে হয় সম্মানই হয়তো বা পাঁচশো এক হাজার টাকা, দাম দরের কোনো সুযোগ নাই, ফিক্সড রেট।
সুযোগ থাকবে না। জি, আর আপনি তো
আর একটা অফার দিয়ে দিতে চাইছিলাম ভাই, কোনো দর্শক ভাই যদি এই পাঁচটা গরুর মধ্যে জোড়া গরু নেয় একসাথে, যদি একটা লোক যদি দুই পিস গরু নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ বলে দেন। হ্যাঁ, গাড়ি জি
একটা নিলে হবে না, একটা নিলে গাড়ি ভাড়া থার, জোড়া গরু নিলে গাড়ি ভাড়া আমার, যে কোনো দুইটা নিতে পারে,
আচ্ছা আচ্ছা, জোড়া জোড়া নিলে গাড়ি ভাড়া সহ রাখার খরচ আপনার থাকবে।
আমার থাকবে,
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিবে, যে নিবে তার ক্যারিং খরচ দিয়ে সে নিয়ে যাবে। আর পাঁচটা লটে লেগে তো মাশাল্লাহ একদম কার্পেট তিনটা ফ্রি থাকবে, পাঁচটা নিলে পারে রকিব ভাই গাড়ি ভাড়া সহ।
নিয়ে যাবে। আচ্ছা দিয়ে দিলাম ভাই, দিলাম ভাই।
বুঝছেন তো? আলহামদুলিল্লাহ, তিনটা কার্পেট সহ রাখাল সহ গাড়ি ভাড়া ফ্রি, পাঁচটা করে একসঙ্গে নিলে
পাঁচটা গরু ভাই, তিনটে কার্পেট কে পাঁচটা গরু বারো চোদ্দোশো হয়ে কার্পেটের দাম চোদ্দোশো সাড়ে চোদ্দোশো, পাঁচটা গরু পাঁচটা কার্পেট দিয়ে দেবো ভাই।
পাঁচটা কার্পেট। আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও খুশি, দর্শক এত খুশিতে খুশি হয়ে গেছে।
আপনি খুশি হওয়া লাভ নাই ভাই, আপনার দর্শকরা খুশি হওয়া লাগবে ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি মনে করি খুশি হয়ে গেছে। পাঁচটা গরুর সঙ্গে পাঁচটা কার্পেট, গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি থাকবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত দেখাবেন।
জি ভাই।
আচ্ছা, আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আমার মোবাইল নাম্বারটা হলো জিরো ওয়ান থ্রি আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন রকিব ভাই, ভালো থাকবেন আপনি।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।